এবার আমার লাস্ট নিবেদন আজকের জন্য, সেটা হচ্ছে আমি নিজেই এটা লিখেছি। এখনকার দিনে যেটা দেখছি খুব রকমভাবে, সেই জিনিসটা নিয়েই আমার একটু লিখে তোমাদের সামনে শেয়ার করার কথা মনে হলো। প্রকৃত বন্ধু vs প্রয়োজনীয় বন্ধু। প্রকৃত কথার অর্থ আসল, খাঁটি, বিশুদ্ধ। প্রয়োজন বলতে বোঝায় শুধু নিজের নিজেরটা বোঝা। প্রকৃত বন্ধু যতই ব্যস্ত থাকুক না কেন, তারা একবার হলেও বন্ধুর পাশে থেকে তাকে সাহায্য করবে। আর প্রয়োজনীয় বন্ধুরা যতটুকু বন্ধুকে প্রয়োজন ততটা প্রয়োজনের কাজে লাগাবে, ততটুকু মিশবে। প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দিতেও দ্বিধাগ্রস্ত হবে না। তা এই 2 মাস হতে গেল এরকমই আমার সঙ্গে প্রয়োজনের বন্ধুটাই বেশি যাচ্ছে। প্রকৃত বন্ধুরা বন্ধুদের মুখ দেখেই বুঝতে পারবে এই বন্ধু কষ্টে আছে, তখন তাকে ভালোবেসে কাছে টেনে বলবে, কিরে আমি তো আছি, তোর এত কষ্ট কিসের? আর প্রয়োজনীয় বন্ধুরা মুখ দেখে সে আরও কষ্ট থাকে, তার জন্য তাকে আরও কীভাবে চোখের জল ফেলা যায় তার চেষ্টা করে তাকে আরও জল ফেলে দেবে এবং অভিনয় করে তাকে মেরে ফেলবে। প্রকৃত বন্ধুরা বন্ধুদের মনে কোনো খাদ ভেজাল থাকবে না, কিন্তু প্রয়োজনীয় বন্ধুদের মধ্যে এত ভেজাল খাদ থাকবে যে তোমরা বুঝতে পারবে না, তোমাদের সাথে এমন ব্যবহার করবে যে ভাজা মাছটি উল্টে খেতে জানে না। তখনও বন্ধুরা এই কথা শুনে বলবেই, এইটা ওরা জেনেই তাদের দুর্বল জায়গায় এমন করে খোঁচা দেবে যে তুমি মৃত্যুপথযাত্রী হতে বাধ্য। আর প্রকৃত বন্ধুরা বিনা খাদে বিনা ভেজালে তোমার সঙ্গে মিশবেও এবং হাসি মুখে তোমাকে বরণও করবে, আর মৃত্যুর সময় নিজে নিজে প্রাণ দিয়ে তোমাকে বাঁচাবে। অবশ্য এখনকার সময় প্রকৃত বন্ধুর চল একেবারেই কম, বেশি রয়েছে প্রয়োজনীয় বন্ধু। আসলে মানুষ চিনতে পারি না, তাই আঘাত পাই। সবাই প্রকৃত হবার জন্য এমনভাবে মেশে যে আমিও মিশে যাই গভীরে, কিন্তু পরে দেখি প্রয়োজন মেটানোর জন্য সে আমার সঙ্গে প্রকৃত বন্ধু হবার অভিনয় করে গেছে। তাই এখন আর কাউকে বিশ্বাস হয় না, কে প্রকৃত বন্ধু কে প্রয়োজনীয় বন্ধু। মনে হলে যদি ঠিক থাকি এবং আমার লেখাটা ঠিক থাকে আজকের এই সময়ের জন্য, এই সমাজের জন্য, দেখছি যেটা সেটা নিয়েই আমি আর কি লিখেছি। আমি এরকম লেখাটাই পছন্দ করি যে সমাজে যা যা দেখি, সমাজে যা যা ভাবি, সমাজে যা যা আমার সঙ্গে ঘটছে সেই জিনিসগুলোই দেখছি। জিনিসগুলো আমার সঙ্গে ঘটেছে, এই 3 মাসে প্রচণ্ডভাবে। তাই জন্যই একটুখানি লিখলাম প্রকৃত বন্ধু ভার্সেস প্রয়োজনীয় বন্ধু। নামটাও যদি ঠিক থাকে তাহলে ভালো, যদি মনে হয় না এই জায়গায় প্রকৃত বন্ধুর জায়গায় অন্য, প্রয়োজনীয় বন্ধুর জায়গায় আরেকটু অন্য কিছু দিলে ভালো হয়, তাহলে সেগুলো আপনারা একটু কমেন্টে লিখবেন, তাহলে আমি সেভাবে জিনিসটা সাজাবো। কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে প্রকৃত বন্ধু ভার্সেস প্রয়োজনীয় বন্ধু। কেন প্রয়োজন মানেই হচ্ছে ওইটা যার যতটুকুনি প্রয়োজন লাগবে তাকে সে ব্যবহার করবে, যেই দেখবে যে তার জিনিসটা মিটে গেছে সে তাকে ছুঁড়ে ফেলে দেবে, এটাই আমি জানি। আর প্রকৃত বন্ধুরা কোনো দিনই তাদের বন্ধুকে কষ্ট তো দেওয়া দূরের কথা, আরও বলবে আরও পাশে আছি, আরও মাথায় হাত বুলিয়ে আরও তাকে আগলে রাখার চেষ্টা করবে। তাই জন্য আমি এই নামটা দিয়েছি প্রকৃত বন্ধু ভার্সেস প্রয়োজনীয় বন্ধু। সবারই ভালো লাগলে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, শুভ সকালে শুভেচ্ছা জানিচ্ছি। এই ভালো এই প্রকৃত বন্ধুরই একটা স্বপ্ন নিয়ে রাতের বেলায় আমি এবং আপনারা সবাই ঘুমান, যাতে সকালবেলায় ঘুম থেকে উঠলে প্রকৃত বন্ধুর গন্ধ পাই, প্রয়োজনীয় বন্ধুর যেন গন্ধ না পাই। এটাই সবার কাছে আমার অনুরোধ। ধন্যবাদ।